আর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার ইতিপূর্বে কিছু ভিডিও আপলোড করা হয়ে গেছে, আরও কিছু ভিডিও বাকি আছে যেগুলো আসলে সময়ের কারণে দিতে পারতেছি না। আর হয়তো অনেকেই ভিডিও দেখতে দেখতে ভাবতেছেন যে একই জায়গার ভিডিও বারে বারে দিচ্ছি, আসলে তা না। একই জায়গার বলতে বান্দরবনে যে পুরো ট্যুর করেছি সেখান থেকে মনে হচ্ছে যে প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করি, কেননা কোনো একটা অংশ বাদ দিয়ে ভিডিও আপলোড করতে মন চাচ্ছে না। মনে হচ্ছে যে কোনো একটা অংশ বাদ দিলেই আপনাদের সাথে কোনো একটা জিনিস মিস করে ফেলবো।
ভাই মনে হয় পাহাড়ের মধ্যে
তাই তো আমি প্রত্যেকটা ভিডিওই আনকাট দেওয়ার চেষ্টা করতেছি, মানে কোনো প্রকার না কাটাকাটি করে সরাসরি ভিডিওটা আপলোড দেওয়ার চেষ্টা করি।
ব্রেক করে ও ডাইনের দিকে তাকান, দেখছেন দেখছেন এক পাহাড়।
তো ন্যাচারাল রেখে, কোনো প্রকার এক্সট্রা এডিটিং না করে, একদম আমার ভিডিওতে যা দেখবেন ন্যাচারাল, কোনো প্রকার ইফেক্ট ইউজ করা হয় না। হয়তো আপনারা ইতিপূর্বের ভিডিওগুলো দেখছেন, আমি চেষ্টা করি একদম বাস্তব যা আছে সেটাই। অনেক ভিডিও আছে যেরকম অনেক ইফেক্ট দিয়ে অনেক কালারফুল করে খুব সুন্দর করে ভিডিও আপলোড দেয়, মানুষ সেটা দেখে সেখানে ঘুরতে গিয়ে ওরকম কিছু আর দেখতে পায় না, তখন মানুষের মনে খুব কষ্ট লাগে। তা আমি চেষ্টা করি যে প্রত্যেকটা ভিডিও একদম ন্যাচারাল, যেমন ভিডিও করছি মোবাইলে ধারণ করছি ঠিক ওরকমই আপলোড দেওয়ার চেষ্টা করি, আর কোনো প্রকার এডিটিং করি না। তো যদি আমার ভিডিওটি কারো বিরক্তর কারণ হয় আমি তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর আপনারা আমার ভিডিওটি ধৈর্য সহকারে দেখার চেষ্টা করবেন যদি ভালো লাগে। এই তো বান্দরবনের বিভিন্ন পয়েন্টে পয়েন্টে দাঁড়িয়ে দাঁড়িয়ে বিভিন্ন সৌন্দর্য উপভোগ করছি, সাথে সাথে এক জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার পথেও ভিডিও ধারণ করে রাখছি, শুধু আপনাদের সাথে শেয়ার করার উদ্দেশ্যে। হয়তো আগেকার দিনের মানুষ ডায়েরিতে লিখে রাখতো, লিখে এই পৃথিবীর সৌন্দর্য প্রকাশ করার চেষ্টা করত। এখন যুগ এসেছে ভিডিও ধারণ করার, হয়তো ডায়েরির পরিবর্তে এখন ভিডিওতে মানুষ বেশি আগ্রহী। যাই হোক, আসলে শুধু স্মৃতি হিসেবে ধরে রাখার জন্য এই ভিডিওগুলো করা, আর স্টোরেজ হিসাবে হয়তো বিভিন্ন সাইট ব্যবহার করি, প্লাস সেখান থেকে পারমিশন অনুযায়ী আপনাদেরকে দেখার অনুমতি দিয়ে রাখি। তো এগুলা হচ্ছে আমার মনের কথা, যে আপনারা আসলে কিভাবে নেবেন জানি না।
সময় থাকতে বের হতে হবে, পৃথিবীটাকে দেখতে হবে যতটুকু সম্ভব। আপনার একটা সময় হয়তো অনেক টাকা থাকবে, কিন্তু সময় থাকবে না। একটা সময় অনেক সময় থাকে কিন্তু টাকা থাকে না। যেমন ছোট সময় আপনারা সবাই মিলে একটি বল কেনার জন্য চাঁদা তুলতেন, 2 টাকা 3 টাকা করে তুলে তারপর একটা বল কিনতেন। প্রচুর সময় ছিল, টাকা ছিল না। এখন একটা মানুষ ওরকম 2 4 10টা বল একসাথে কিনতে পারে, কিন্তু সেই খেলোয়াড়গুলো আর খুঁজে পাওয়া যায় না। তো এরকম সব কিছুরই একটা সময় থাকে। যেহেতু আপনার গায়ে শক্তি আছে, আপনি এখন যে কোনো জায়গায় জার্নি করতে পারতেছেন। একটা সময় আপনার গায়ে শক্তি থাকবে না, কিন্তু প্রবল ইচ্ছা থাকবে, প্রচুর টাকা থাকবে ঘোরার জন্য, কিন্তু আর সম্ভব হবে না। তো ওইরকম এখন সময় আছে, বের হয়ে যান যতটুকু সম্ভব। এই ছোট্ট বাংলাদেশের কত কিছু যে আপনি দেখতে পান নাই কল্পনার বাহিরে। আপনি বের হন, ঘরে থেকে বের হয়ে আপনি দেখেন। পুরা বিশ্বটাকে না দেখতে পারলে অন্তত যেই মাতৃভূমিতে জন্ম নিয়েছেন সেই মাতৃভূমির সৌন্দর্য তো দেখবেন। সেখানে তো আপনার অনুমতি আছে যাওয়ার। কয় টাকাই বা লাগে, ইচ্ছা পোষণ করলেই টাকার ব্যবস্থা হয়ে যায়। অনেকেই বলে টাকা নাই, টাকা নাই, কীভাবে যাব। হ্যাঁ, আসলে অ্যাকচুয়ালি আপনি বের হন, বের না হলে আপনি কখনোই সেই চাহিদা পূরণ করতে পারবেন না। আপনি যখন বেকার ছিলেন তখন আপনার ইনকাম ছিল না, তখন আপনি কীভাবে খাইছেন, কীভাবে চলছেন? আপনি ইনকাম করতে পারবেন এটা কোনো গ্যারান্টি ছিল? ছিল না। একটা সময় আপনি চেষ্টা করছেন, ঠিকই আপনি ইনকামের রাস্তা বের করে ফেলছেন। আপনার চাহিদার চেয়ে বেশি কিছু চাইলে হয়তো আপনি পান না, কিন্তু আপনি চেষ্টা করলে কিছু না কিছু একটা হয়। এরকম ঘুরতে বের হন, মনটাকে প্রশান্ত করুন, দুনিয়া সম্পর্কে ধারণা নেন। আপনি এই পৃথিবীর ছোট্ট একটা জায়গার ভিতরে ছোট্ট একটা অঞ্চলে বসবাস করেন, সেইখানেও ছোট্ট একটা ঘরের ভিতরে।